ধোকাময় দুনিয়া। ধোকাময় দুনিয়াটা পাগল করিল হায়, নিষ্পাপ করে প্রভু তুলে নাও আজ আমায়। ধোকাময় দুনিয়াটা পাগল করিল হায়, নিষ্পাপ করে প্রভু তুলে নাও আজ আমায়। ধোকাময় দুনিয়াটা। কাঁটাময় কাঁটা শুধু ধূলি কণা চোখ রাঙায়, কাঁটাময় কাঁটা শুধু ধূলি কণা চোখ রাঙায়। শাসকের আশীর্বাদ চাই তাই দাও বিদায়। ধোকাময় দুনিয়াটা পাগল করিল হায়, নিষ্পাপ করে প্রভু তুলে নাও আজ আমায়। ধোকাময় দুনিয়াটা পাগল করিল হায়, নিষ্পাপ করে প্রভু তুলে নাও আজ আমায়।